এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আজকে বারো রবিউল আওয়াল, আজকে নবী, আজকে বিশ্ব নবী জন্মদিন, জন্মদিবস, সেই নিয়ে আজকে আমি এসেছি আব্বাস সিদ্দিকী বাড়ির সামনে আছি আমি। এই হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে, দেখেছেন তো? আজকে বারো রবিউল আওয়ালে আব্বাস সিদ্দিকী বাড়িতে মানে উপচে পড়া মানুষের ভিড় হবে। আপনারা জানেন প্রতি শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে হাজার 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 মানুষের ভিড় হয়। এখানে তিন হাঁড়ি, এখানে দু তিন হাঁড়ি, তিন হাঁড়ি, চার হাঁড়ি করে তাবারক এখানে বিরিয়ানি রান্না করে, আলু ভাতে বিরিয়ানি যখন যেটা ভাইজান করে পারে। সেই নিয়ে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের ভেতরে অনেক মানুষ আছে, তারা ভেতরে আছে ভাইজান। তারা আপনাদের কাছে, আপনারা জানেন যে আমি মানুষের কাছে ভাই বলা বলি কথা সত্যটা তুলে ধরি। তা আজকে শুক্রবার, এখন প্রায় মোটামুটি যাই হোক বারোটার সময় বহুত দূর দূর থেকে তারা নামাজ পড়তে আসে শুক্রবারের দিন, যেহেতু আজকে আবার বারো রবিউল আওয়াল। তো নামাজের পরে হাজার হাজার মানুষ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আসবে তারা মুসাফা করার জন্য। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথে নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথে মুসাফা করার জন্য। আর সেই চিত্র কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছি, যেই যেখান থেকে আছে। আমি জানি না বাংলার আনাচে কানাচে বহুত মানুষ আছে, বাংলার আনাচে কানাচে বহুত মানুষ আছে। যেহেতু আজকে বারো রবিউল আউয়াল, আজকে বিশ্বনবী জন্মদিবস, এই নিয়ে আজকে আমি আপনাদের কাছে এসেছি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে। যেহেতু কিছুক্ষণের পরে দেখবেন হাজার হাজার মানুষের ভিড় হবে, সেটা নিয়ে আপনাদের কাছে এসেছি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে আছেন অবশ্যই একটু মূল্যবান মতামত জানাবেন। যেহেতু দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানের গেট, মানে দেখেছেন তো এ সামনেকার গেট, তার ভেতরে অনেক মানুষের ভিড় আছে। তো ভাইজানের সাথে সারা মুসাফা করে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান আছে। মেন হলো ভাইজান আজকে বারো রবিউল আউয়াল, বুঝলে তো, আজকে বিশ্বনবী দিবস। তবু মানুষ হাজার হাজার মানুষ তারা ছুটে আছে ফুরফুরা শরীফে। দাদা হুজুর পীরকে বলা মাজার জিয়ারত করবে, ছোটো হুজুরে মাজার জিয়ারত করবে, আর সমস্ত পীর জাদাদের সাথে মুসাফা করবে। আর আমি কিন্তু দেখেছেন এটা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। আমি সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরি, যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে শুক্রবারে জুম্মার নামাজের পর উপচে পড়া মানুষের ভিড় হবে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে বারোই রবিউল উপলক্ষে। আপনাদের কাছে বার্তা দিলাম, অবশ্যই যে আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।